গত 27শে নভেম্বরই আপনাদের জানিয়েছিলাম যে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী জেলবন্দি ইমরান খানের মৃত্যু নিয়ে জোর জল্পনার পরে আদিয়ালা জেল কর্তৃপক্ষ জানিয়েছিল ইমরান খানের মৃত্যুর খবর ভিত্তিহীন এবং তার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে নজর দেওয়া হচ্ছে। এরপর আবার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রধান পরামর্শদাতা রানা সানাউল্লাহ জানিয়েছেন, আদিয়ালা জেলে দিব্যি নাকি সুস্থ আছেন ইমরান খান, তার মৃত্যু হয়েছে বলে যে দাবি করা হচ্ছে তা নাকি সর্বৈব মিথ্যা। পাক সরকার এমন কোনো পদক্ষেপ করবে না যাতে গোটা দেশে অশান্তি ছড়িয়ে পড়ে। তাছাড়া রানা সানাউল্লাহ বিবৃতি দিয়ে জানিয়েছে, আদিয়ালা জেলে নিয়মিত ইমরান খানের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে এবং ওষুধ দিচ্ছেন চিকিৎসকরা। জেলে শরীর চর্চাও নাকি করছেন ইমরান খান। জেলে চিকিৎসকদের একটি দল নিয়মিতভাবে ইমরান খানের স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং ওষুধ দিচ্ছেন। যেহেতু অতীতে ইমরান খান একাধিকবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উস্কানি দিয়েছিলেন এবং ইসলামাবাদে আক্রমণ করিয়েছিলেন, তাই নাকি পাকিস্তান সরকার কোনো রকম রিস্ক নাকি আর নিতে চাইছেন না। জেলে থেকে তাকে কোনো রকম অশান্তি ছড়াতে দেবে না পাক সরকার। এটাই যদি হয়, তারপরেও কিন্তু ইমরান খানের মৃত্যু নিয়ে জল্পনা এতটুকুও কমছে না। তার কারণ পাকিস্তান সরকার যে দাবি করছে সেই দাবির প্রেক্ষিতে এখনো পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি তারা, বা দেয়নি। এবার বাবার অবস্থান নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছেন ওই ইমরান খানের ছেলে। ইমরানের ছোট ছেলে কাসিম খান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন, তার বাবা অর্থাৎ ইমরান খান 845 দিন ধরে জেলবন্দি। গত 6 সপ্তাহ ধরে তাকে একাকী মৃত্যুকূপে রাখা হয়েছে, সেই বিষয়ে কিছুই বলা হচ্ছে না। চরম অস্বচ্ছতা বজায় রাখা হয়েছে। আদালত অনুমতি দেওয়ার পরেও তার বোনেদের যেতে দেওয়া হচ্ছে না জেলের ভেতরে, ফোন করা যাচ্ছে না, দেখা করতে দেওয়া হচ্ছে না। তিনি জীবিত রয়েছেন কিনা তা স্পষ্ট নয়। কাসিম এও হুঁশিয়ারি দিয়েছেন যে তার বাবা ইমরান খানের যদি কিছু হয় তাহলে পাক সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন হবে। আবার ইমরান খানের বোন নুরিন নিয়াজি তিনি দাবি করেছেন পাকিস্তানে নাকি এই মুহূর্তে ভয়ঙ্কর সেন্সরশিপ চলছে। সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি পরিষ্কার জানিয়েছেন, মিডিয়ার মালিকদের আটক করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে পাকিস্তানে। পাকিস্তানে সেন্সরশিপ এতটাই কঠোর নাকি যে মিডিয়ার লোকেদের ধরে নিয়ে যায় এবং তাদের উপর চাপ দেওয়া হয়, ভয় দেখানো হয় যে ছাড়া পাওয়ার পর তারা আর কিছুই বলতে পারেন না।
ইমরানের বোনের আরও দাবি, পরিচিত কিছু সাংবাদিক পাকিস্তান ছেড়ে ইতিমধ্যে নাকি পালিয়ে গেছে। তাদের পাসপোর্ট এবং সম্পদ সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়েছে। তিনি শেহবাজ মুনিরের জমানাকে হিটলারের জমানার সঙ্গে তুলনা করে জানিয়েছেন, পাকিস্তানের শেহবাজ শরীফের সরকার একেবারেই জনপ্রিয় নয়। সেখানে ভোট হয়েছে কারচুপির মাধ্যমে। পাকিস্তান সরকারকে তিনি দুর্বল এবং দমনমূলক বলে অভিহিত করেছেন। তিনি মনে করেন, পশ্চিমা দেশগুলো পাকিস্তানের প্রতারণা জানে, কিন্তু তারা পদক্ষেপ নেবে না। এই আবহে ইমরানের দল পিটিআই নেতারা যেমন জুলফি বুখারি এবং মেহের বানো কুরেশি পাকিস্তান সরকারের কাছে ওই ইমরান খানের স্বাস্থ্যের বিষয়ে পরিষ্কার এবং স্বচ্ছ বিবৃতি চেয়েছেন। তারা অবিলম্বে ইমরান খানের পরিবারকে সাক্ষাতের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই আবহে আদিয়ালা জেল কর্তৃপক্ষ বা পাক সরকারের বিবৃতি কোনোভাবেই ভরসা যোগাচ্ছে না ওই ইমরান খানের অনুগামী এবং তার পরিবারকে। প্রশ্ন একটাই, যদি সত্যিই ইমরান খান বেঁচে থাকতেন তাহলে অন্তত একটি প্রমাণও কেন জনসমক্ষে তুলে ধরছে না ওই কাপুরুষ মুনির?